প্রশংসিত সর্পদের প্রণাম যারা সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো আবার বলবেন, তো আবার এবং সত্যর জগতের বাসকীর দ্বারা সুরক্ষিত সর্পগুলি প্রশংসিত সাপদের প্রণাম যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। সমুদ্রের তলদেশে সেই সর্পগুলি অসীম শক্তিশালী, প্রশংসিত সর্পদের প্রণাম যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। সমস্ত সর্প আমার প্রিয় হোক, তাদের সকলকে আমার প্রণাম জানাই।
তো সরাসরি বলবেন সহজ, সহজ দিয়ে যদি দুনিয়া সব কিছু হাসিল করা যাইতো তো সবাই করে নিত। তো সাধনার বিষয়ে যারা শর্টকাট দিয়ে দেয়, আসনে বসে যান, মন্ত্র উচ্চারণ করেন, জিন অথবা নাগিনী অথবা যে কোনো জিনিস আসবে, এসে প্রশংসা হয়ে আপনার বশীভূত হয়ে যাবে। ওই রকম যদি হইতো সবাই, আমি ওই জায়গায় বসে সাধনা করে নিতাম, অথবা প্রতিদিন আমি এক জায়গায় বসে যে কোনো তান্ত্রিক অল্প কিছু শিখেই সে সাধনা করে নিত। তো এটা এত সহজে হয় না। তো বন্ধুরা, এতদিন থেকে বলেছিলাম যে নাগিনী সাধনা, নাগিনী সাধনা এক ভাই কমেন্ট করেছিল, তো আজকে ওইটা দিয়ে দেব। এবং তার বিধি কিন্তু অনেক কঠিন আছে। সরাসরি সাধনা, সবাই বলে দেয় সাধনা করেন, যে ওই মন্ত্র নেন, মন্ত্রে আপনি আসনে বসে গিয়েছেন সাধনা হয়ে যাবে, মন্ত্র উচ্চারণ করেন সাধনা হয়ে যাবে, হবেই না। কেননা অনেক প্রসেস থাকে। আজকে ওই সাধনা আমার চ্যানেলে অনেক কম সাধনা দিয়েছি, তন্ত্রমন্ত্র অনেক কিছু দিয়েছি, ভূত জিন ভূত বান জাদুটুনা সর্বরূপ থেকে নিয়ে সব কিছু দিয়েছি, কিন্তু সাধনা দেই নাই। এত সহজে সাধনা হয় না। গুরুর কাছ থেকে যদি সাধনা মন্ত্র যদি নেন না, এত সহজে হয় না। তো আজকে আমি পুরোপুরি বিস্তারিত বলবো, ভিডিও অল্প লম্বা হতে পারে, কিন্তু পুরাপুরি শিখে যাবেন। কতটুকু কষ্ট কেউই পারবেই না, সবাই তো টাইম পাসের জন্য ভিডিও দেখবে, ওই প্রসেস করে কি সাধনা করবে আমার মনেই হয় না। এত সহজে কোনো জিনিস হাসিল করা যায় না। তো সাধনা করে নেন। আরও একটি কথা বলি, ওই কথা কিন্তু আপনারা জানেনই না, যেটি বলবো কমেন্ট করে বলবেন কি ওইটা কি আপনারা ওইটা আগেই জানতে কমেন্টে বলবেন যে যে নাগিনী সাধনা করে নিয়েছে তার শরীরে কখনো কোনো জায়গায় ব্যথাই হবে না, কোনো বিষ পয়দা হবে না তার শরীরে। ওইটা কি শুনেছেন কখনো? সবাই বলেছে যে নাগিনী সাধনা, নাগ নাগিনী সাধনা করার পর শরীরে কোনো ব্যথা থাকে না, ওইটা কিন্তু এমনি। আর আপনার গুপ্তধন মনি সনি সব কিছু ফ্রিতেই পাবেন, কিন্তু পাবেন যে মুখে বলে দিয়েছি এত সহজে, কঠিন কাজ করতে হবে। যদি ধৈর্য থাকে ওই ভিডিও পুরোপুরি দেখেন। তো আমি পুরোপুরি ভেঙে আমি বলবো, এবং ওই কিতাব যেটি থেকে আমি যে বলবো ওই কিতাব কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, তার জন্য আমি দিতে পারতেছি না। তো আমি ওইটা কিন্তু জেরক্স করে আমি বের করে আনবো। তো তারপর আমি ওই জেরক্স ওইটা কিন্তু আমি আস্তে আস্তে দিতে থাকবো। তো আমি ওই কিতাব থেকে মুখে বলে দেবো এবং পরে একটি একটি করে শোনাবো। প্রথমেই আমি বিবরণ পড়বো, তারপর কিন্তু সর্ব যে বুঝার জন্য বিবরণ পড়বো। আপনাদের যদি সময় থাকে দেখতে পারেন, যদি সময় থাকে না পরবর্তীতে ওই ভিডিও দেখবেন যখন সময় পাবেন। তো প্রথমেই বিবরণ বলে দেই, সাপের কয়েকটি গুণ আছে, কয়েকটি সাপ আছে, কোন জায়গায় থাকে বিবরণ বলে দেয়। তারপর সাপের প্রণাম কি হিসাবে সাধনা লাগবেন, প্রণাম প্রার্থনা সব কিছু একটি একটি করে বলে দেব। ওটা কিন্তু লম্বা হবে, যদি ভালো লাগে চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। তো সরাসরি আমি এসে যাই, ভিডিও লম্বা হয়ে যাবে, তো আমি একটি একটি করে বলি।
তো প্রথমেই আমি বিবরণ বলি, যে কয়েকটি কথা বলি সাপের বিষয়ে, কি হিসাবে সাপ কি হিসাবে থাকে। প্রথমেই ওইটা কিন্তু দেওয়া হয়েছে, তার জন্য ওই জায়গায় লেখা আছে, আমি বলে দিচ্ছি, তারপর পূজায় আমি আসবো। তো ভিডিও লম্বা হয়ে যাবে, তো সরাসরি আমি এসে যাই। তো ভিডিও আমি শর্ট করতে শুরু, শর্ট হয়ে যাবে, তো আপনারা কিন্তু আমাকে দেখার দরকার নেই, যেটা বলবো ওইটা কিন্তু করার দরকার। তো আদি যুগ থেকে বলা হয়েছে এবং তন্ত্রকার্য নতুষ্টে যে শাস্ত্র অনুসারে পৃথিবীর এমন কোনো প্রাণী জীব নেই যে প্রশংসায় ও প্রেমে সুখী হয় না। রাজনৈতিক গ্রন্থে ও বলা হয়েছে মাস্তুতে যে মাধ্যমে, যে শ্রদ্ধার মাধ্যমে এমনকি কোনো অশুভ শক্তি অথবা অসুখের মতো বিপজ্জনক শক্তি বশ করা যায়, বিপজ্জনক শক্তি বশ করা যায়। সত্যি এলেম লাগবে, সত্যি তুমি বিপজ্জনক বশ করা যায়। এভাবেই সর্প নাগু প্রেমে ও ভক্তিতে শ্রদ্ধাতে সাধকের প্রতি আকৃষ্ট হয়। যা দরকার তা হলো সঠিক নিয়ম, নিদর্শন, ধৈর্য এবং ভালোবাসা। মহাবিশ্বে ধরেন স্বর্গে, মহাবিশ্বের স্বর্গে অনেক প্রকার সাপ রয়েছে। এই দেব যে জায়গায় সাপ রয়েছে ওই জায়গায় কিন্তু দেবগুলির গলায় যে বাসুকি, ওইগুলো শর্টকাট আমি বলে দেই, না হয় ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো বাসুকি আমি সরাসরি অনেক বিধি বলতে হবে সাধনার জন্য, তো ওই বিধি আপনাদের শুনে লাভ হবে না। যে ধরেন জলের দেবতা হলেন কুবের এবং সম্পদের দেবতা হলেন গন্ধর্ব ও অপ্সরা হলেন সঙ্গীত ও শিল্পের দেবতা। তো ওই হিসাবে আর কি সাপের বিষয়েও অনেক কিছু বলা হয়েছে। তো সরাসরি প্রণামে এসে যায়। তো ওইটা কিন্তু বলা হয়েছে যে সর্প কি হিসাবে তাকে, বাসুকি সাপ শিবের গলায় থাকে, তো ওইটা কিন্তু বলা হয়েছে ওই বিশ্বাস দেওয়ার জন্য ওইগুলো থাকে। তো কৃষ্ণের কি ওই হিসাবে সাপের বিবরণ অনেক কিছু। তো কয়েকটি সাপের নাম ওইগুলো বলেও হবে কি, যে সাপের নাম শীষনাগ, বাসুকি নাগ, কর্কট, শঙ্কর, আইরাবতা, কমলা, ধনঞ্জয়, মহানীল, পদ্মা, অশ্বতারা, তক্ষ, এলপানা, সমপাল, মহাসমপাল। ওই হিসাবে আর কি সর্ব সাপের নাম অনেক কিছু আছে। তো সরাসরি আমি ভিডিওর টপিক্সে এসে যাই। মন্ত্র অনেক ছোট, মন্ত্র অনেক ছোট। তো তারপরও যদি বুঝেন না, কমেন্টে বলবেন, ভাই আমি আপনার ভিডিওতে কিছু বুঝলাম না, ওইটা ভিডিও আবার তৈরি করেন, আমি পুরোপুরি তৈরি করবো। আজকালকার মানুষের সময় নাই, তার জন্য এত মানুষেও অন্য তান্ত্রিকরাও তারা কিন্তু সহজে বুঝাইতে পারে না, কেননা মানুষ পুরোপুরি ভিডিও দেখেই না, কেননা শর্টকাট চলে আসে, সাধনা এত সহজ নয়। তো সরাসরি আমি এসে যাই। তারপর পূজা, পূজা করতে হয়। তো মুসলমান ভাইরা সরে থাকুন, হিন্দু ভাইদের জন্য আজকের মন্ত্র, যে সাপ যাকে সাধনা করবে তাকে যদি পূজা করেন জলদি সাধনা হয়ে যায়। তো সর্প, কতগুলি সর্প আছে আমি আস্তে আস্তে বলে দেব, আপনারা লেখে দেখে দেখে যদি ওই প্রার্থনা করেন হবে, পূজা করেন হবে। তো প্রার্থনায় আসবো যে পূজা যে করা হবে ওইটা দেখে দেখে পড়বেন, পড়ে সাধনায় লেগে যাবেন। ওইটা কিন্তু পূজা বসার আগে পূজা করতে হয়। তারপর ছোট মন্ত্র উচ্চারণ করতে শুরু করে দেন। সাধনা কুমারী সর্পকন্যা, যে সাপের কন্যা হাজির হবে। তারপর কিন্তু যে প্রশ্ন হয় আপনারা করে নেবেন। তো প্রথমেই যে তার পূজা, যে তারপর পূজা, আমি ব্রহ্মায়ের সাপগুলো বাকি সাপদের নিত্রে দিয়েছিলাম। জগতের পূজিত সর্প অনেক আমার প্রতি জানাই, যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তারপরে আবার ওইটা কিন্তু আমি আস্তে আস্তে বলতেছি যে ওইটা কিন্তু পূজা, ওই হিসাবে বলেই যাবেন, লেখে নেবেন। তো আবার দেখেন, আর বিষ্ণুর জগতের সেই সব সর্প যেমন বাসুকী ও প্রধানরা প্রশংসিত সর্পদের প্রণাম যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো ওই হিসাবে বলতেই যাবেন, যখন শেষ হয়ে যাবে তখন সাধনায় লেগে যাবেন। তো আবার বলবেন, ইন্দ্রের জগতে সাপ যেমন তক্ষ এবং প্রমুখেরও উল্লেখ আছে, প্রশংসিত সর্পদের প্রণাম যারা সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো আবার বলবেন, তো আবার এবং সত্যর জগতের বাসুকীর দ্বারা সুরক্ষিত সর্পগুলি। তো আবার বলবেন, প্রশংসিত সাপদের প্রণাম যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো আবার বলবেন, তো ওইটা কিন্তু লিখে নেবেন একটি একটি করে। আবার বলবেন, ওইটা কিন্তু এত মানুষ করতে পারবে আমার মনে হয় না। তো ওইগুলো করতে হয় সাধনার জন্য। কতজন ফল পেয়েছে, সব বিফল বিফল হইতেছে। কমেন্টে বলবেন, সাধনায় বলতে পারবেন না তো বিফল হয়েছেন ওইটাই বলবেন, সফলের কথা বলে লাভ নাই, আজকালকে তো সাধনা সত্যি নাই। তো দেখেন, মালার সাপ যেমন কুমির এবং প্রধান এছাড়াও পাওয়া যায়। প্রশংসিত সর্পদের আমার প্রার্থনা জানাই যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো একটি একটি করে সাপকে সন্তুষ্ট, যে নিজের উপরের সন্তুষ্ট করাইতেছেন, যে সন্তুষ্ট, তাদেরকে সন্তুষ্ট মুখে বলতেছেন কি, কেননা এত এত সাপগুলোকে মানুষ সন্তুষ্ট ওইরকম বলে না, তো তারা খুশি হয় সাপের জগতের। তো দেখেন, যে সাপ সমুদ্রের তীরে বাস করে এবং সেই সাপ জলের বাস করে, প্রশংসিত সর্পদের প্রণাম যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো ওইগুলো মুখে আস্তে আস্তে বলে যাবেন, ওইগুলো এত সময় লাগবে না লেখে, যদি বলে বলে আপনি যদি বলে তারপর সাধনায় লেগে যান। এবং সমুদ্রের তলদেশে সেই সর্পগুলি অসীম শক্তিশালী। তারপর আবার প্রণাম জানাবেন যে প্রশংসিত সর্পদের প্রণাম যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো আবার আসবেন অন্যান্য নাম নিয়ে আবার আসবেন, কিন্তু যে সাপগুলিকে রক্ষা করে সেই সাপ বলিতে বিশ্বাসী। তো প্রশংসিত সর্পদের প্রণাম যারা সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো ওই হিসাবে কেউ কি সাধনা বলে? আমার মনে হয় না। তো তারপর আবার আসবেন, আর ধার্মিক জগতে যে সর্পরা যারা বাস করে দৈনন্দিন জীবনে বনে, প্রশংসিত সর্পদের প্রণাম যারা সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো তাদেরকে সন্তুষ্ট করে আসতেছেন। তারপর আবার বলবেন, আর উপত্যকা বসবাসকারী পাহাড়ের সর্পগুলি প্রশংসিত সর্পদের প্রণাম যারা সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো আস্তে আস্তে সন্তুষ্ট করে আসতেছেন, কতগুলি সাপ আছে সন্তুষ্ট করে সরাসরি শেষ হয়ে যাইতেছে, আমি সরাসরি বলে দেবো। তো ভিডিও আমি বন্ধ করে দেবো। এবং যারা খান্ডেব গুড়ানু স্বর্গের আশ্রয় নিয়েছে, প্রশংসিত সর্পদের প্রণাম যার সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো আবার বলবেন, এবং পৃথিবীতে যারা সর্প এবং যারা সাকেতরা বাস করে, প্রশংসিত সাপদের প্রণাম যারা সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো আবার আসবেন, সব গ্রামে যে সর্পগুলি থাকে তার সবাই সুরক্ষিত, প্রশংসিত সাপদের প্রণাম যারা সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো আবার আসবেন, আবার যে সাপগুলো গ্রামে বা জঙ্গলে ঘুরে বেড়ায়, প্রশংসিত সাপদের প্রণাম জানাই সর্বদা আমার প্রতি সন্তুষ্ট। তো ওই হিসাবে প্রণাম জানিয়ে নিলেন। তো তারপর প্রার্থনা, তো ওইটা কিন্তু বলে দিলেন, সাধনা এত সহজ, ওইটা বলে প্রার্থনায় এসে যাবেন। তারপর বসে যাবেন যে আসনে, ওইটা আসনে তো প্রথমেই বসেছিলেন, তো মন্ত্র যেটি বলবো ওই মন্ত্র অনেক ছোট মন্ত্র, ওইটা বিড়বিড় করে পড়ে যাবেন, সাধনা হয়ে যাবে। তো ওইগুলো প্রসেস করে আসতে হবে। তো প্রথমেই আর একটি প্রার্থনায় আসলাম, পৃথিবীতে থাকা সমস্ত সর্প আমার প্রিয় হোক, আর যার হেলেনিমাসি অবস্থায় আছে এবং যার অন্তঃস্বর্গে আছে, নদ নদীতে সবাই বড় সাপ যারা, যার সরস্বতী যার বাষ্প বস্প এবং পুকুরে আছে, তাদের সকলকে আমার প্রণাম জানাই। তো এখন প্রথমেই প্রণাম জানানো হয়ে গেল, প্রথমেই পূজা হয়ে গেল, তো পূজা বলে দিলাম। তারপর প্রার্থনা বললাম, পূজা এবং প্রার্থনা। তো পূজা প্রার্থনা শেষ হয়ে যাওয়ার পর তারপর আসবেন মেইন টপিক্সে এসে যাবেন। তো আসেন, তো প্রথমেই যেগুলো বিধি বলে দিলাম ওইগুলো আপনারা লিখে নেবেন। তো ওইগুলো কিন্তু অনেক কঠিন, আপনারা বুঝে গেলেন যে ওইটা কিন্তু একটি একটি লেখে, ওইটা কিন্তু দেখে দেখে যদি প্রার্থনা করেন, দেখে দেখে প্রথমেই দেখে দেখে লিখে নেবেন, লেখে ওইটা দেখে দেখে পড়বেন, আপনার পূজা হয়ে যাবে এবং দেখে দেখে পড়বেন, প্রার্থনা হয়ে যাবে। তারপর বিধিতে এসে যাই এবং মন্ত্রে এসে যাই। তো এরপরে সাধকের এই মন্ত্র দিয়ে কাজ শুরু করতে পারেন। তারপর যে আসনে বসবেন তারপর ওই মন্ত্র দিয়ে আপনি কাজ করতে পারেন। তো মন্ত্র হিসাবে বসে গেলেন, তো বসে যাওয়ার পর আপনার মন্ত্র শুনে নিন, ছোট মন্ত্র, পদিনী নাগিনী মন্ত্র। তো পদিনী নাগিনী মন্ত্র, ওম নমো পদিনী পূর্বগুণী মুখমম নমো। তো ওই মন্ত্র তো বিধি বলে দেয়, অমাবস্যা, নাগপঞ্চমী বা যে কোনো শুক্ল পঞ্চমী তিথিতে ভগবান শিবের মন্দিরে বা নাগ মন্দিরে রাতে পঞ্চভূত বা নাগিনী মন্ত্রে পূজা করুন। সুরক্ষার জন্য শুরুতে শিবের পূজা এবং ব্রহ্মার মন্ত্র যে কোনো পাঠ করতে পারেন। যে ব্রহ্মা যে কোনো মন্ত্র যদি থাকেন না, থাকে না, কমেন্ট করবেন, আমি দিয়ে দেবো। রক্ষা বন্ধন পালনের সময় পবিত্র আর কবচ পাঠ করতে পারেন, কবচ ধারণ করতে পারেন সুরক্ষা বন্ধন করার জন্য। ওইটা কিন্তু আছে, আপনারা বন্ধন করা তো ওইটা কিন্তু আর আমি ওই জায়গায় বলতে হবে না। তো আস্তে আস্তে বন্ধনে এসে গিয়েছে, তো বন্ধন করে নেবেন। তো সরাসরি ওই একদিনেই হয়ে যাবে। অমাবস্যা তিথিতে পূর্ণিমার দিন পর্যন্ত দেখেন, সরাসরি বলে দেই, যদি আপনাদের যদি হয় না তারপর আমি বাধা হয়ে যাব। তো দেখেন, পঞ্চমী তিথিতে যে কোনো পূর্ণিমার দিন পর্যন্ত প্রতি রাতে নিজ স্থানে একদিনেই হয়ে যেতে পারে। যদি হয় না তারপর ততদিন করতে থাকবেন। 1,25,000 জপ করতে হবে, জপ করবেন 1,25,000 বার জপ করে হুম করুন। 1,25,000 বার জপ করে যদি হুম করতে থাকেন তো ওই সাপ যদি থাকে, ওই বিধি কিন্তু অনেক লম্বা, আরও আছে শর্ট, আমি বুঝিয়ে দিই। ধরেন এখন আপনি সাধনায় বসে গিয়েছেন, ওই মন্ত্র উচ্চারণ করলেন, অনেক ছোটো মন্ত্র বলে দিলাম যে ওই মন্ত্র উচ্চারণ করতে শুরু করবেন, হুম করবেন, হুম যে অগ্নিকুণ্ড তৈরি করে হুম করতে থাকবেন। আপনি যদি সাধক হন তো আপনার কিন্তু ওইগুলো কাজের দরকার, তো আপনিও কিন্তু ওইগুলো কাজ করেন। যদি কাজ করেন না তো কিসের আপনি তান্ত্রিকতা বা কিসের আমেল, যে কিছু বড় কাজ করতে হলে আপনার ভিতরে কি কিছু এলেম লাগবে। তো আপনারা কিন্তু এলেম থাকতে পারে, সাধনায় চলে আসছেন, তো এত ছোটো জ্ঞান নিয়ে আসবেন না। তো সরাসরি ওই যেটি সাধনা যখন নাগকন্যা প্রকট হবে তখন কিন্তু আপনারা তার কথা আপনি যে কোনো জিনিস বলতে পারেন। তো প্রথমেই বলি যে নাগকন্যা সাধনা করার পর নাগকন্যা যখন কাছে আসবে, আসার পর ওইটা আপনি তাকে মানিয়ে নেবেন। তারপর কি হবে, সাধনা করে নিলে আপনার ব্যথা, কোনো বিষ আপনার শরীরে থাকবে না। নাগিনী সাধনা করার পর শরীরে একটুকু কোনো জায়গায় বিষ থাকবে না এবং দুশ্মনের ভয় থাকবে না।
সোনা দানা ওইগুলোর কথা বলেই লাভ নাই, গুপ্তধন অনেক কিছু পেতে পারেন, কিন্তু ধার্মিক হিসাবে ব্যয় করতে হবে, অন্যথা আপনার ক্ষতি হয়ে যাবে, ভয়ঙ্কর ক্ষতি হবে যদি কোনো খারাপ কাজে যদি ওই টাকা যদি ব্যয় করেন। তো ওইটা প্রার্থনা নিয়ে অন্যান্য বিধি ওইগুলোই কিতাবে কিন্তু অনেক কিছু বিধি থাকে। তো গুরু মন্ত্র সরাসরি নেবেন ওই কিতাব যে বিধিতেও বলা হয়েছে গুরুর বিষয়ে, তো এটা কিন্তু বললাম না, গুরুর বিষয়ে বলা হয়েছে, তো আপনার গুরু থাকবেই। তার জন্য যে সাধারণ মানুষ ওই মন্ত্রে ওই ক্রিয়ায় আসবেন না, ওইটা কিন্তু বিধিতে আছে, আমি কিন্তু বললাম না, সরাসরি আমি মুখ দিয়ে বলতেছি। সাধারণ মানুষ আসবেন না, আসলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে। গুরু থাকতে হবে। গুরুর যদি সঙ্গে থাকে না, আপনার মন্ত্র যখন উচ্চারণ করবেন আর উচ্চারণ করে বসে গিয়েছেন, ওই সময় কিন্তু আপনার, ধরেন আপনি যে তন্ত্রমন্ত্র জানেন, তন্ত্রমন্ত্রের জ্ঞান আছে, বিপদে পড়লে ওই জ্ঞান আপনাকে বাঁচাবে না, গুরু বাঁচাবে। এবং আপনার শক্তি কতটুকু বুঝে শুনে লাগবেন। তো সরাসরি আমার চ্যানেলে সাধনা থেকে নিয়ে সব কিছু আমার চ্যানেলে পাবেন। আর যদি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকেন, সহজ থেকে নিয়ে কঠিন, ওইগুলো কঠিন কাজ। আর পাঞ্জি দেখে যেগুলো বলছে অমাবস্যা, পূর্ণিমা, হ্যাঁ, পঞ্চমী তিথি, ওইগুলো সব পাঞ্জি পঞ্জিকা দেখে বের করে, ভালো যদি গুরু থাকে তার কাছ থেকে পঞ্জিকা বের করে করে নেবেন। তো আজকের ভিডিও এটুকু, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। সহজ জিনিস আমার চ্যানেলে পাবেন। তো কঠিন দিয়েছি, ওটা কঠিন, সাধারণ মানুষের জন্য কঠিন হতে পারে, কিন্তু আমেলতান্ত্রিকের জন্য ওইটা কঠিন নয়, ওইটা কিন্তু সহজ। তো দিয়েছি, বলেছেন যে সাধনা তো কতজন করতে পারে, তো সরাসরি বলবেন সহজ। সহজ দিয়ে যদি দুনিয়া সব কিছু হাসিল করা যাইতো তো সবাই করে নিত। তো সাধনার বিষয়ে যারা শর্টকাট দিয়ে দেয়, আসনে বসে যান, মন্ত্র উচ্চারণ করেন, জিন অথবা নাগিনী অথবা যে কোনো জিনিস আসবে, এসে প্রশংসা হয়ে আপনার বশীভূত হয়ে যাবে। ওইরকম যদি হইতো সবাই, আমি ওই জায়গায় বসে সাধনা করে নিতাম, অথবা প্রতিদিন আমি এক জায়গায় বসে যে কোনো তান্ত্রিক অল্প কিছু শিখাই সে সাধনা করে নিত। তো এটা এত সহজে হয় না। মানুষের যে কোনো বাউতা তান্ত্রিকের পাল্লায় পড়ে ওইগুলো আপনাদেরকে বিশ্বাসঘাতকতা করতেছে। এত সহজে সাধনা হয় না, সাধনা হয় অনেক কষ্ট, অনেক দিন খাটনি করে, তারপর দৃঢ় বিশ্বাস রেখে করতে হয়, ভালোবাসা রাখতে হয় ভিতরে। তো সরাসরি নাজাইজ নেকি হিসাবে সাধনা করবেন। তো প্রথমে বিধিতেই কিতাবেই বলা হয়েছে। আর গুরুর কাছে গেলে তো গুরু আপনাকে খারাপ কিছুই বলবেই না, যদি সত্যি গুরু হয়। তো কিতাবে যেগুলো দেওয়া হয়েছে ওইগুলো তো খারাপ বলা নাই, সরাসরি আপনার গুরুর কাছে গেলে শিখতে পারবেন। তো আজকের ভিডিও এটুকু। সাধনার বিষয়ে তো বলার কিছু নাই, সাধনা কয়েকজনে করবেন বলতে পারতেছি না। আমার কাছ থেকে পুরোপুরি অনুমতি রইল কাজ করার জন্য। কাজ করবেন, ফল যদি পান আমার সঙ্গে, আমার অনেক বড় আপনারা ফল পাবেন। তো আমি যে এত বড় জিনিস দিয়ে দিলাম, আমাকে কিছু দেওয়ার দরকার নাই। হিন্দু ভাইরা আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন আমার জন্য। তো আজকের ভিডিও এটুকু, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন।